আজকে আমরা পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং তার পরিবার সম্পর্কে জানব, তার মুখোশ আমরা খুলে দিব। পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান আওয়ামী লীগের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তার কোম্পানি এবার রেজিস্ট্রেশন করলো পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের পরিবারের নামে বা তার স্বামীর নামে। অর্থাৎ আওয়ামী লীগের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সম্পত্তির দেখাশোনা করবে এখন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের পরিবার। অর্থাৎ রিজওয়ানা হাসানের পরিবার মানে রিজওয়ানা হাসান নিজেই, তাই না? অর্থাৎ নসরুল হামিদ বিপুর হাজার হাজার কোটি টাকার দেখাশোনা করবে এখন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান নিজেই, তার ফ্যামিলি সহ। মূলত সেই নসরুল হামিদ বিপু হচ্ছে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক এর বাল্যকালের বন্ধু। তারা দুইজনে ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। শুধু বন্ধু নয়, বিপুর মালিকানা কোম্পানি হামিদ ফ্যাশন লিমিটেডের নির্বাহী পরিচালক হচ্ছে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক। নসরুল হামিদ বিপু হচ্ছে কোম্পানির মালিক, কিন্তু নির্বাহী পরিচালক তো হচ্ছে আবু বকর সিদ্দিক। আসুন এই সুন্দরী পরিবেশ উপদেষ্টাকে নিয়েও আমাদের কিছু জানা দরকার, তাই না? সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশি পর্যটক গেলে নাকি পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সেজন্য সেখানে পর্যটক যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ পর্যটন খাতে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তার তো দায়িত্ব ছিল পর্যটন খাতকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে পর্যটকরা এসব পর্যটক স্পটে যায় বেশি বেশি করে, সেজন্য সমস্ত সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া। কিন্তু সে পরিবেশ রক্ষার নামে সেন্ট মার্টিনে পর্যটক যাওয়াকে বন্ধ করে দিয়ে দিল। সেন্ট মার্টিনের বাসিন্দাদেরকে অভুক্ত রাখলো, সেখানের কুকুরগুলোকে না খাওয়িয়ে মারলো, সেখানের পশু পাখিগুলোকে অভুক্ত রাখলো। অথচ মার্কিন কোম্পানি শেভরন বাংলাদেশে গ্যাস অনুসন্ধান করবে, তখন পরিবেশের কোনো ক্ষতি হবে না, তাই না? পরিবেশ উপদেষ্টার সংস্থা বেলা তখন নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ জানাচ্ছে, এটা অনেক আগের স্ট্যাটাস, শেভরন বাংলাদেশের গ্যাস অনুসন্ধান করতে চায় এবং প্রধান উপদেষ্টা তাদের স্বাগত জানিয়েছে। ফেসবুক পেজে আরও জানানো হচ্ছে, শেখ হাসিনা সেই শেভরন কোম্পানির পাওনা 2 বছরের জন্য আটকে দিয়েছিল, আর ডক্টর ইউনূস এসে তিনি সেই পাওনা, সেই বকেয়া পরিশোধ করে দিয়েছেন। তাহলে প্রশ্ন আসা তো স্বাভাবিক, তাই না, যে শেভরনের কাছে বাংলাদেশের যে 14,000 কোটি টাকা পাওনা আছে, সেই টাকা কি বাংলাদেশ সরকার আদায় করতে পেরেছে? পারেনি। কিসের টাকা শেভরনের কাছে বাংলাদেশ সরকার পায়, এটাও তো জানার দরকার, তাই না?
আপনারা অনেকেই জানেন 1997 সালের ঘটনা। 1997 সালের 14ই জুন মৌলভীবাজারের মাগুরছড়ায় এক ভয়াবহ গ্যাস বিস্ফোরণের ঘটনা ঘটে। যেই বিস্ফোরণে ওইখানে সংরক্ষিত বনাঞ্চল তো ক্ষতিগ্রস্ত হয়েছিলই, বরং তার চারপাশে অনেক চা বাগান ছিল এবং স্থানীয়দের বাড়িঘর, স্কুল, কলেজ, রাস্তাঘাট সব কিছুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যেই ক্ষয়ক্ষতির আর্থিক নিরূপণ ছিল প্রায় 14,000 কোটি টাকা। কিন্তু বহুজাতিক কোম্পানি অক্সিডেন্টাল সেই ক্ষতিপূরণ না দিয়ে ওই প্রজেক্ট আরেক মার্কিন কোম্পানিকে দিয়ে দেয়। সেই মার্কিন কোম্পানির নাম হচ্ছে ইউনোকল। আর ইউনোকল তারাও সেই ক্ষতিপূরণ এখন পর্যন্ত আদায় করেনি। তারা কি করে? তারা আরেক মার্কিন কোম্পানি শেভরনের কাছে হস্তান্তর করে। অর্থাৎ এখন শেভরন কোম্পানি সেই কাজ করছে। তাহলে তো শেভরনকে সেই 14,000 কোটি টাকা শোধ করতে হবে নাকি? তাহলে শেভরন যদি আদায় না করে, তাহলে প্রথমে যাদের কারণে এই ক্ষতি হয়েছে তারা তো টাকা আদায় করবে নাকি? সেও তো মার্কিন কোম্পানি, সেই টাকা কি আদায় করা হয়েছে? হয়নি, সেই টাকা এখন পর্যন্ত দেওয়া হয়নি। তাহলে এই যে প্রায় 27 বছর হয়ে গেল, শেভরন এখন পর্যন্ত সেই বকেয়া আদায় করার কোনো কথা বলেনি, তারা চুপ। এটা ইতিমধ্যে ধামাচাপা দেওয়া হয়ে গেছে, ইতিমধ্যে এটা নিয়ে কোনো কথাই হচ্ছে না। তাহলে পরিবেশবাদী সংস্থা বেলা কেন চুপ? এই যে এত বড় একটা ক্ষয়ক্ষতি হলো, প্রায় 14,000 কোটি টাকা দেশের সম্পদ ক্ষতি হলো। তাহলে এই যে পরিবেশের নামে সব কিছু করা হচ্ছে, সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করা হচ্ছে, অনেক কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে, লাখ লাখ মানুষের জীবিকাতে পেটে লাথি মারা হচ্ছে। এই যে বেলা পরিবেশের জন্য কাজ করে, এই বেলা এখন কেন চুপ? এখানে একটা ইতিহাস জানার দরকার, সেটা হলো 2008 সালে শ্রীমঙ্গলে নিসর্গ প্রকল্প পরিচালনা করে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বহুজাতিক কোম্পানি শেভরন, যার মাধ্যমে বাংলাদেশের নিজস্ব বন আইন ভঙ্গ করে পরিবেশ ও বন মন্ত্রণালয় এবং বন অধিদপ্তর সহ সকলকে উপেক্ষা করে লাউয়াছড়া নামের সংরক্ষিত বনের খনিতে গ্যাসের সম্ভাব্যতা নিশ্চিত করার জন্য পরিবেশ ঝুঁকিপূর্ণ ত্রিমাত্রিক সিসমিক জরিপ করেছিল। অথচ ওই নিসর্গ প্রকল্পের সাথে যুক্ত ছিল রিজওয়ানা হাসানের বেলা। অর্থাৎ পরিবেশ যারা রক্ষা করবে তারাই পরিবেশ ধ্বংসে কাজ করে যাচ্ছে শুধু টাকার জন্য। আর একটা কথা জানিয়ে রাখা দরকার, সেটা হলো আওয়ামী লীগের আমলেও শেভরন বেশ কিছু কাজ পায়, মার্কিন কোম্পানি শেভরন বেশ কিছু কাজ পায় আওয়ামী লীগের সময়েও। সেক্ষেত্রে তাদের কাজ হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে তাদেরকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের মাধ্যমে তাদেরকে এসব কাজ দেওয়া হয়। কিন্তু সেই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হচ্ছে নসরুল হামিদ বিপু। সেই বিপু হচ্ছে আবার রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকের বাল্যকালের বন্ধু। শুধু বন্ধু নয়, বিপুর মালিকানাধীন কোম্পানি হামিদ ফ্যাশন লিমিটেডের নির্বাহী পরিচালকও ছিল রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক। আর এখন যেহেতু বিপু নেই, বিপু পালিয়ে গেছে, এখন সমস্ত কিছু দেখাশোনা করছে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক। শুধু তাই নয়, এই যে বিপুর কোম্পানি, সেই কোম্পানি এখন রেজিস্ট্রেশন করা হয়েছে রিজওয়ানা হাসানের স্বামীর নামে বা রিজওয়ানা হাসানের ফ্যামিলির নামে। আচ্ছা, খনিজ সম্পদ তো অবশ্যই উত্তোলন করতে হবে, তাই না? তাহলে তো দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে। কিন্তু কথা হচ্ছে অন্য জায়গায়। এই সম্পদ তো অবশ্যই উত্তোলন করতে হবে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য দেশের প্রাকৃতিক সম্পদকে অবশ্যই উত্তোলন করতে হবে। তবে তার দেশের কোম্পানিকে দিয়ে উত্তোলন করা উচিত, বিদেশি কোম্পানিকে দিয়ে কেন করা হবে? বাংলাদেশের কোম্পানি থাকতে বাংলাদেশের কোম্পানি কি অযোগ্য? তারা যদি অযোগ্য হয় তাহলে তাদেরকে যোগ্য করতে হবে, তাদেরকে সব টেকনোলজি সাপোর্ট দিতে হবে, তাদেরকে যত মেশিনারিজ লাগে এগুলো দিয়ে সাপোর্ট করতে হবে। বাংলাদেশের কোম্পানি যদি স্ট্রং হয়, শক্তিশালী হয়, তাহলে তো বাংলাদেশের জন্য ভালো। কিন্তু তাদেরকে সাইড করে, তাদেরকে বসিয়ে রেখে, তাদের কর্মীদেরকে বেকার করে রেখে আমরা বিদেশি কোম্পানিকে কেন টেনে আনছি? বিদেশি কোম্পানি দেশের গ্যাস উত্তোলন করলে তার 80% নিয়ে যায়, আবার ইচ্ছা মতো উত্তোলন করে কূপে আগুন ধরিয়ে দিয়ে চলে যায়, যেন হিসেব দিতে না হয়। যদি গ্যাসের সমীক্ষা বা উত্তোলন করতেই হয় তাহলে বাংলাদেশের পেট্রো বাংলা বাপেক্সকে দিয়ে করা যায় না? অবশ্যই করা যায়, তারাও তো অনেক কাজ করছে, কিন্তু তাদেরকে সাইড করে বিদেশি কোম্পানিকে কেন আনা হচ্ছে? দেশের সম্পদ দেশেই থাকুক, তাই না? বাপেক্স বা পেট্রো বাংলাকে তো আর 80% দিতে হয় না, কিন্তু বিদেশি কোম্পানি যখন এখানে তেল গ্যাস অনুসন্ধান করবে তার 80% তাদেরকে দিয়ে দেওয়া হয়, তারপরেও আবার ঠিকমতো তারা হিসাব দেয় না। বাংলাদেশের কোম্পানিকে না দিয়ে আমেরিকাকে দেশের সম্পদ বর্গা দিতে হবে, তাই না? এটা স্বৈরাচার হাসিনা করেছে, এরাও করছে। মূল কথা হলো দেশের মানুষ দেশের পরিবেশ ব্যবহার করলে এই বেলা নামক পরিবেশবাদীদের গায়ে আগুন লেগে যায়। কারণ বাংলাদেশের মানুষ নিজ দেশের পরিবেশ ব্যবহার করলে বেলাকে কোনো চাঁদা দিতে হয় না, কিন্তু যখন বিদেশি কোম্পানি দেশের পরিবেশ ধ্বংস করে দেয় তখন বেলা দেখতে পায় না, কারণ তাদেরকে ভিতরে ভিতরে টাকা দিয়ে দেওয়া হয়, তাদেরকে পার্সেন্টেজ দেওয়া হয়। বেলা তখন চুপ করে থাকে যে না, পরিবেশের কোনো ক্ষতি হয় না, তারা বলে না পরিবেশের ক্ষতি হচ্ছে কি না। কিন্তু বাংলাদেশের কোম্পানি যখন কাজ করে তখন এরা পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, কত অজুহাত। কিন্তু বাইরের দেশের কোম্পানি এসে একবারে হাজার হাজার কোটি টাকার ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে। এমনকি তখন তো কিছু কথা বলে না, বরং এই যে ক্ষতি হচ্ছে হাজার হাজার কোটি টাকা, সেই ক্ষতির টাকা যে উত্তোলন করা হবে, সেই ক্ষতির টাকা যে বকেয়া যে পরিশোধ করতে হবে, সেজন্য পর্যন্ত কথা বলে না এরা। কারণ তখন সেই পরিবেশবাদী বেলাকে তারা আলাদাভাবে খুশি রাখে। এই জন্য দেশের বিভিন্ন সম্পদ সমৃদ্ধ এলাকাকে পরিবেশ সংরক্ষিত এলাকা বানিয়ে দেশের জনগণকে ঢুকতে বাধা দেয় এবং বিদেশি কোম্পানিকে দিয়ে লুটপাট করায় এরা। ঠিক যে প্রক্রিয়ায় আফ্রিকাতে খনিজ সম্পদ লুটপাট করে বিদেশি কোম্পানিগুলো, ঠিক একই প্রক্রিয়া বাংলাদেশেও অ্যাপ্লাই হয়। আফ্রিকাতে তো খনিজের উপর আফ্রিকা দাঁড়িয়ে আছে, কিন্তু আফ্রিকার জনগণের কি অবস্থা আমরা কি দেখি না? তারা একবেলা খাবার পর্যন্ত ঠিকমতো পায় না। অর্থাৎ তাদের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে পশ্চিমারা বিভিন্ন কৌশলে। হয় গৃহযুদ্ধ লাগিয়েছে, তাদের মধ্যে অস্থিরতা তৈরি করে রেখেছে, অথবা তাদের পুরো জনগণকে অশিক্ষিত মূর্খ করে রেখেছে। তারা জানেও না যে তাদের দেশে কি সম্পদ রয়েছে বা এই সম্পদগুলো আসলে কতটা জরুরি, গুরুত্বপূর্ণ। তারা মূর্খ, অশিক্ষিত, তারা এ বিষয়ে কোনো জ্ঞানই রাখে না। আফ্রিকাকে একেবারে এইভাবে করে রেখেছে আর সেখান থেকে সমস্ত খনিজ সম্পদ লুটপাট করছে। একই সিস্টেম বাংলাদেশেও অ্যাপ্লাই করা হচ্ছে বিভিন্ন কৌশলে। আরেকটা বিষয় হচ্ছে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক তিনি আবার এবার নির্বাচনে দাঁড়াচ্ছেন, নির্বাচনী ক্যাম্পেইন করছেন, তিনি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচনে দাঁড়াবেন। এখানে তো বিপু নেই, তাই না? এখন তো পাওয়ার থাকতে হবে, এখন তো না রিজওয়ানা হাসান আছে, এরপরে কে থাকবে সরকারে? তিনি ক্যাম্পেইন করছেন নির্বাচনী, এবং অভিযোগ আছে যে বিভিন্ন সরকারি প্রজেক্ট তিনি উদ্বোধন করছেন, উদ্বোধন করে জনদরদি সাজছেন। এই অভিযোগ আছে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকের নামে। এই হলো পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের আমলনামা।